أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহ পাক রব্বুল আলামিনের সুমহান দরবারে লাখো কোটি শুকরিয়া, যে আল্লাহ জাল্লা শানহু আমাদেরকে সুস্থতার সাথে নিয়ামতপূর্ণ হায়াত দান করেছেন এবং আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের বারোটি মাসের মধ্য হতে বরকতপূর্ণ এবং নিয়ামতে ভরপুর শাবান মাস পর্যন্ত আমাদের হায়াত দান করেছেন। এই জন্য সকলে অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস শুরু হওয়ার পর থেকেই আমাদেরকে একটি দোয়া শিখিয়েছেন। সেই দোয়াটা হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ramadan। আল্লাহর হাবিব কেন এই দোয়া শেখালেন? রজব মাস এবং শাবান মাস, এই দুটা মাস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি ইবাদত বন্দেগী করতেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন মনে করতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত করতে করতে মনে হয় অসুস্থ হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস শুরু হয়ে যাওয়ার পর এত বেশি এত বেশি ইবাদত করতেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন গণ পেরেশান হয়ে যেতেন। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, রজব মাস শাবান মাস এই দুটি মাস এত নিয়ামতপূর্ণ মাস, আল্লাহ পাক রব্বুল আলামিন এই শাবান মাসের পরে এমন একটি মাস তোমাদেরকে দান করতে যাচ্ছেন, যেই মাসে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত লাখ লাখ কোটি কোটি গুনাহগার বান্দাদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ তো আসতে বললেন। বুখারী শরীফের riwayat, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা জাআ ramadan। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইযা জাআ ramadan, যখন রমজান মাস চলে আসে, গুল্লিকাত আবওয়াবুন নার, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের যতগুলো দরজা রয়েছে সবগুলো দরজা আল্লাহ তাআলা বন্ধ করে দেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতের যতগুলো দরজা রয়েছে সবগুলো দরজা উন্মুক্ত করে দেন। শুধু তাই নয়, ওয়াসুফিদাতিশ শায়াতিন, আল্লাহ তাআলা সকল শয়তানদেরকে শিকলের মধ্যে আবদ্ধ করে নেন।
রমজান মাস শুরু হয়ে যাওয়ার পর সাথে সাথে আল্লাহ তাআলা জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দিয়ে জান্নাতের সকল দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। শয়তানগুলোকে আবদ্ধ করে দেন, যাতে শয়তানগুলো মানুষের নফসের মধ্যে ওয়াসওয়াসা দিতে না পারে। আল্লাহ তাআলা বান্দাদের প্রতি কত মেহেরবান, শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য, আল্লাহর দিকে ফিরে আসার জন্য সকল শয়তানদেরকে বেঁধে ফেলে। ওয়াফি রিওয়ায়াতি তিরমিজি, তিরমিজি শরীফের মধ্যে আরেকটি riwayat রয়েছে, যখন রমজান মাস শুরু হয়ে যায় আল্লাহ তাআলা জান্নাতের দরজা খুলে দিয়ে জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়ার পর ফায়ুনাদি মুনাদি, একজন ঘোষণাকারী ঘোষণা করতে থাকে, ইয়া বাগিয়াল খায়র, হে কল্যাণ অন্বেষণকারী, আকবিল, সামনে অগ্রসর হতে থাকো, ওয়া বাগিয়াশ শাররি আকসির, এবং হে অকল্যাণ অন্বেষণকারী, যারা সারা বছর গুনাহ করো, আল্লাহর দিকে ফিরে আসো না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো না, তোমরা এবার একটু থামো। আর কত করবা গুনার কাজ, আর কত করবা, এবার থামো। শুধু তাই নয়, ওই ঘোষণাকারী ঘোষণা দিয়ে বলতে থাকেন, ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার। ঘোষণাকারী ঘোষণা দিয়ে জানিয়ে দেন, এই রমজানুল মুবারকের চাঁদ যখন উদিত হয়েছে, রমজান যখন শুরু হয়ে গিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন লাখ লাখ গুনাহগার বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের ফয়সালা করে দিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের পরবর্তী অংশে বলতেছেন, ওয়াযালিকা ফি কুল্লি লাইলাতিন, আল্লাহ তাআলার এই ঘোষণা শুধু আজকের জন্য নয়, রমজানুল মুবারক যতদিন থাকবে প্রতিটা রমজানুল মুবারকের মধ্যে, প্রতিটা রমজানুল মুবারকের প্রত্যেকটা দিনে, প্রত্যেকটা রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন লাখ লাখ জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের ফয়সালা করে দেন। এই জন্য রমজানুল মুবারক কত দামি মাস। এই দামি মাসের মধ্যে আল্লাহ তাআলা আমাদের হায়াত দান করেছেন। কত মানুষ খোঁজ খবর নিয়ে দেখেন, গত রমজানের মধ্যে এই মসজিদে একই সাথে নামাজ আদায় করেছিলেন, আজকে সে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবর দেশে চলে আসে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে এই রমজান পর্যন্ত হায়াত দান করেছেন, আর মাত্র কয়েকটা দিন বাকি রমজান মুবারক শুরু হয়ে যাবে। এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, চিল্লায়া বলি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজানুল মুবারকের রোজাকে আবশ্যক করে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের ইতিপূর্বে উম্মতদের উপরও এই রমজানের রোজা ফরজ করা হয়েছিল। তো আল্লাহ তাআলা এই আয়াতের মাঝে রমজান মুবারকের রোজা আমাদের উপর আবশ্যক করে দিলেন। মুফাসসিরগণ উল্লেখ করেছেন যে রমজান মুবারকের সিয়াম আমাদের উপর কয়েকটা ধাপে ধাপে ফরজ করা হয়েছিল। সর্বপ্রথম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা একা রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে রোজা রাখার আদেশ করতেন না। এটা ছিল প্রথম ধাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবারে রোজা রাখতেন এবং আইয়ামে বিশ তথা প্রত্যেক আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখতেন। খুব খেয়াল করে শোনেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রোজাগুলো স্বভাবগতভাবেই রাখতেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে দেখে তারাও রোজা রাখতেন, কিন্তু রাসূল কাউকে রোজা রাখার আদেশ করতেন না, হুকুমও করতেন না। তো এটা ছিল মানে রোজা রাখার প্রথম ধাপ। তো এই ধাপে আমাদের উপর রোজা ফরজ ছিল ফরজ ছিল না। এরপরে রোজার দ্বিতীয় ধাপ, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার হিজরত করে মদিনায় যান মক্কা থেকে। তো মদিনাতে যাওয়ার পর দেখে ইয়াহুদিরা ওই দিন রোজা রেখেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে ডাক দিয়ে বলেন, আমার সাহাবীরা, ইহুদিরা এই আজকের দিনে রোজা কেন রেখেছে? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের দিনটা হলো এমন একটা দিন যেই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন। তো ফেরাউনের হাত থেকে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার উম্মতদেরকে ফেরাউনের হাত থেকে রক্ষা করার কারণে শুকরিয়া তান তারা এই আজকের দিনে রোজা রাখে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই ঘটনা শুনলেন, শোনার পর ডাক দিয়ে বললেন, আমরা ওই ইহুদিদের থেকে সবচেয়ে বেশি হকদার হযরত মুসা আলাইহিস সালাম এবং তার উম্মত যেহেতু ফেরাউনের হাত থেকে রক্ষা পেয়েছিল, এই জন্য ইহুদি থেকে শুকরিয়াতান আমরা বেশি হকদার রোজা রাখা। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে হুকুম করে বললেন, আজ থেকে মুহররমের দশ তারিখে তোমরা রোজা রাখবা, এটা তোমাদের উপর ওয়াজিব। তো মুহররমের দশ তারিখে রোজা রাখবা এবং এটার পাশাপাশি আগে এবং পরে আরেকটা রোজা রাখবা, যেন ইহুদিদের সাথে তোমাদের সাদৃশ্য না হয়। আল্লাহর হাবিব হাবিব সব সময় মুসলমানদেরকে একটি মেসেজ দিয়ে গেছেন, এমন ভাবে চলাফেরা করবা তোমাদের সাদৃশ্য যেন কোনো খ্রিস্টানের সাথে না হয়, তোমাদের সাদৃশ্য যেন কোনো ইহুদির সাথে না হয়, কোনো নাসারা, কোনো বেঈমান ইহুদিদের সাথে যেন তোমাদের সাদৃশ্য না হয়। আজ আফসোসের বিষয়, আমাদের সমাজের প্রত্যেকটা কাজ আমরা বিধর্মীদের অনুসরণ করে করি, নাউজুবিল্লাহ বলেন। আমাদের বৈবাহিক চিন্তা ফিকির ইহুদিদের মতো, আমাদের যে কোনো অনুষ্ঠানের মধ্যে গান বাজনা ছাড়া আমাদের অনুষ্ঠান পরিপূর্ণ হয় না। ইহুদি কৃষ্টি কালচার, বিধর্মীয় রীতিনীতি আমরা ফলো করতে করতে ইসলামের মূলনীতি ভুলে যাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। যদি কোনো মুসলমান, যদি কোনো ইমানদার কোন ইহুদি খ্রিস্টানের সাদৃশ্যতা অবলম্বন করে, তাহলে ওই মুসলমানের হাসর নাসর হবে ওই ইহুদি খ্রিস্টানের সাথে, নাউজুবিল্লাহ। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় ধাপে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে রোজার হুকুম করলেন, ওয়াজিব রোজা। কিন্তু আমাদের জন্য ওই রোজা ওয়াজিব নয়, বরং সুন্নত। এটা ছিল রোজার দ্বিতীয় ধাপ। আর তৃতীয় ধাপের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের আরেকটি আয়াত নাযিল করলেন, এটাও সূরা বাকারার আয়াত, শাহরু ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ তাআলা এই আয়াতের পরবর্তী অংশে বলছেন, যেই ব্যক্তি তোমাদের মধ্যে রমজানুল মুবারক পাবে, তো ফালিয়াসুমহু, এটা হলো আমরের সিগা, আদেশ সূচক সিগা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে রমজানুল মুবারকের রোজাকে প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ করে দিয়েছেন। তো এই জন্য রমজানুল মুবারকের রোজা আমাদের উপর ফরজ। আল্লাহর হাবিব হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজানুল মুবারক আসার আগেই প্রস্তুতি শুরু করে দিতেন। আল্লাহর হাবিব আমাদেরকে জানিয়ে গেছেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মোহে পড়িয়া দুনিয়ার চাকচিক্য থেকে বেরিয়ে আসো, দুনিয়ার চাকচিক্যের মোহে পড়িয়া আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছো। এই জন্য এক বুজুর্গ বলেছিলেন, এ দুনিয়া কি হাকিকত পর নজর হ্যায়, এ দুনিয়া কি হাকিকত পর নজর হ্যায়। দুনিয়ার মানুষ তোমরা সব সময় প্রত্যেকটা কাজে দুনিয়াকে অগ্রসর করো, দুনিয়াকে অগ্রগামী করো, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন ঢাক দিয়ে বলেন, ঘোষণা করে বলেন, আর দুনিয়া মুজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের শস্য ক্ষেত্র। দুনিয়া থেকে যা উপার্জন করে যাবা ওই জিনিসটাই, ওই ফলটাই তুমি আখিরাতে পাবা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বাদিরু বিল আমালি সাবান, সাতটি জিনিস আসার পূর্বে তোমরা ইবাদতের প্রতিযোগিতা করো। কয়টা জিনিস? সাতটা জিনিস। সাতটা জিনিস তোমার জীবনে আসার আগেই বাদিরু বিল আমাল, আমলের প্রতিযোগিতা করো। কেননা ওই সাতটি জিনিস আসার পর তুমি আর ইবাদত করতে পারবা না, নেকি অর্জন করার মতো ক্ষমতা তোমার থাকবে না। আল্লাহর হাবিব প্রথমে বলতেছেন, হাল তানতাযিরুনা ইল্লা ফাকরান মুনসিয়া, ও আমার উম্মতের দল, হাল তানতাযিরুনা ফাকরান ইল্লা মুনসিয়া, তোমরা কি এমন দারিদ্রতার অপেক্ষায় আছো যেই দারিদ্রতা আসার কারণে তুমি আল্লাহকে ভুলে যাবা? দারিদ্রতা এমন একটা জিনিস, এই দারিদ্রতা যখন আপনার চলে আসবে তখন আপনার দুনিয়ার আর কোনো ধ্যান খেয়াল কিচ্ছু থাকবে না। শুধু আপনার চিন্তায় এটা থাকবে যে কখন আমি দুই চার টাকা ইনকাম করব, হালাল ভাবে হোক আর হারাম ভাবে হোক। এই জন্য আল্লাহর হাবিব বলেন, হাল তানতাযিরুনা ইল্লা ফাকরান মুনসিয়া, এমন দারিদ্রতা আসার আগেই তুমি ইবাদতের মধ্যে প্রতিযোগিতা করতে থাকো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নাম্বার বলেন, আও গিনান মুতগিয়া, অথবা এমন ধনাঢ্যতা, আল্লাহ তাআলা তোমাকে এত বেশি সম্পদ দান করেছেন, এত সম্পদশালী করেছেন, যে সম্পদের কারণে তুমি মুতগিয়া, ধর্মত্যাগী হয়ে গিয়েছো, এখন আর তুমি ধর্ম কর্ম মানো না।
আছে না কিছু? আল্লাহ তাআলা বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, মিল, ফ্যাক্টরি, হাজার হাজার কোটি কোটি টাকার সম্পদ তাকে আল্লাহ তাআলা দান করেছেন। এই সম্পদ আল্লাহ তাআলা দান করলেন, এই সম্পদের কৃতজ্ঞতা আদায় না করে সে আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছে। তো আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, আউগিনাল মুতগিয়া, এমন ধনাঢ্যতা আসার পূর্বেই তুমি আমলের প্রতিযোগিতা করো। কেননা যখন মানুষ বেশি ধন সম্পদের অধিকারী হয় তখন আল্লাহকে ভুলে যায়। সম্পদ নিয়ে সে ব্যস্ত, কোন সম্পদ কোথায় কাজে খাটাবে, একটা ফ্যাক্টরি আছে, সে আরেকটা ফ্যাক্টরি কিভাবে চালু করবে সেই চিন্তায় থাকে। কথা বলেন ঠিক কিনা? এবাদতের কথা আর তার মনে থাকে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নম্বরে বলেন, আও মারদান মুফসিদা, ও আমার উম্মতের দল, এমন অসুস্থতা আসার পূর্বে তুমি আমলের প্রতিযোগিতা করো যেই অসুস্থতা তোমাকে ধ্বংস করে দিবে। অসুস্থ হয়ে পড়লে মানুষ ইবাদত বন্দেগী করতে পারে না। এই জন্য আল্লাহ রাসূল বলেন, এমন অসুস্থতা আসার পূর্বেই তুমি আমলের প্রতিযোগিতা করো। আল্লাহর হাবিব চার নম্বরে বলেন, আও হারামান মুফান্নিদা, এমন বার্ধক্যতা যেই বার্ধক্যতা আসার কারণে তোমার আকল, তোমার আকলের যেই বিবেক বুদ্ধি ছিল, ভালো মন্দ বাছ বিচার করার ক্ষমতা ছিল, ওই ক্ষমতাটা বিদায় হয়ে যাবে। এমন বার্ধক্য আসার পূর্বেই তুমি আমলের প্রতিযোগিতা করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে ডাক দিয়ে বলেন, তোমার বার্ধক্যতা যখন চলে আসবে, এই বার্ধক্যতা আসার কারণে তুমি অজু করলেও অজু ছুটে যাবে। এই জন্য বৃদ্ধকাল আসার পূর্বেই ইবাদতের প্রতিযোগিতা করা দরকার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস, বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, লা তাসালু কদামাল আবদু, কোন মানুষের এই পা দুইটা এক পা অগ্রসর হইতে পারবে না, হাত্তা ইউসালান আরবাইন, যতক্ষণ পর্যন্ত তাকে চারটি প্রশ্ন না করা হবে। এই চারটি প্রশ্নের এক নম্বর প্রশ্ন হলো আন উমরিহি ফিমা আফনা, মানুষকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে তার জীবন সম্পর্কে জিজ্ঞাসা করবে, জীবন কোন খাতে ব্যয় করেছ। দুই নম্বর হলো আন শাবাবিহি ফিমা আবলা, ও দুনিয়ার যুবক, আল্লাহ তাআলা তোমাকে যৌবন দান করেছিল, এই যৌবন তুমি কোন কাজে খাটাইছো, যৌবনকে কোন কাজে ব্যয় করেছ? এই প্রশ্নের উত্তর দেওয়ার আগ পর্যন্ত হাসরের ময়দানে একটা পা সামনে অগ্রসর হবে না। তো এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছেন, আও হারামান মুফান্নিদা, এমন বার্ধক্যতা যেই বার্ধক্যতা তোমার আকলকে বিকৃত করে দিবে, ওই বার্ধক্যতা আসার পূর্বে বাদিরু বিল আমাল, আমলের প্রতিযোগিতা করতে থাকো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তীতে বলতেছেন, আও মাউতান মুজহিসা, এমন মৃত্যু যেই মৃত্যুটা হঠাৎ করে চলে আসে। আমাদের হঠাৎ মৃত্যু আসেনি, সংবাদের পাতায় পেপারের মধ্যে দেখেন না, বাস অ্যাক্সিডেন্ট হয়ে তিরিশ জন ওখানেই মারা গিয়েছে এবং বাকিরা হসপিটালে ভর্তি, এরকম সংবাদ আমরা আমাদের কানে আসেনি। বাইক অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে হঠাৎ করে আসে। একসাথে হাঁটাচলা করতেছি, একসাথে জুমার নামাজ পড়ে গিয়েছি, জুমার নামাজের পর মসজিদের মাইকে ঘোষণা হয়ে গিয়েছে যে অমুক বাড়ির আব্দুর রহমান জুমার নামাজ পড়ে বাসায় যাওয়ার সময় হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে। এরকম সংবাদ আসে না? মৃত্যুর কোনো সময় নাই। মানুষ জন্ম হওয়ার সময় রয়েছে, দশ মাস মায়ের গর্ভে থাকার পর মানুষ দুনিয়াতে আসে, কিন্তু চলে যাওয়ার সময় কোনো টাইম টেবিল এটা থাকে না। বরং আল্লাহ তাআলা যাকে যখন ইচ্ছা করেন তখনই নিয়ে যান। এই জন্য কবে তওবা করবেন, কবে ফিরে আসবেন, কবে আল্লাহ তাআলার ইবাদত বন্দি করবেন, আপনি কি জানেন আপনার হায়াত কতদিন রয়েছে? আল্লাহর হাবিব বলেন, আও মাউতান মুজহিজা, হঠাৎ মৃত্যু আসার পূর্বেই আমলের প্রতিযোগিতা করো। আল্লাহর হাবিব বলেন, আউই দাজ্জাল, অথবা দুনিয়াতে দাজ্জাল আসার পূর্বেই বাদিরু বিল আমাল, আমলের প্রতিযোগিতা করো। কারণ দাজ্জাল যখন চলে আসবে তখন আর মানুষের ঈমান থাকবে না, মানুষ অধিকাংশ মানুষ ঈমান হারা হয়ে যাবে। দাজ্জাল এসে বলবে, আমি রব, এই যে দেখো আমার ডান হাতে জান্নাত, বাম হাতে জাহান্নাম, আমার উপর ঈমান আনো। দুর্বল ঈমানদার বান্দারা দাজ্জালকে দেখে ধোঁকা খেয়ে যাবে, তার উপর ঈমান আনবে। এই জন্য দাজ্জাল আসার পর অধিকাংশ মুসলমান কাফের হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, দাজ্জাল আসার পূর্বেই বাদিরু বিল আমাল, আমলের প্রতিযোগিতা করো, দাজ্জাল চলে আসার পর আর আমল করতে পারবা না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, ওগো আমার সাহাবায়ে কেরাম, আমি আজকে তোমাদেরকে এমন কিছু কথা শোনাবো, কে আছো যে এই কথাগুলো গ্রহণ করবা? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত উঠিয়ে দিয়ে বলেন, আনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি প্রস্তুত আছি, আপনি বলেন। ফাখাযা বিয়াদাইয়া ফাআদ্দা খামসা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে ফেলেন, হাত ধরে ফেলে কিছু কথা তাকে শুনিয়ে দেন। সেই কথাগুলো হলো, এক নম্বর আল্লাহ রাসূল বলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। হে আবু হুরায়রা, তুমি নিষিদ্ধ কাজ থেকে আল্লাহকে ভয় করো। নিষিদ্ধ কাজ থেকে আল্লাহকে ভয় করতে হবে। নিষিদ্ধ কাজ কি? মিথ্যা কথা বলা, এটা কি নিষিদ্ধ কাজ? মিথ্যা কথা বলা নিষিদ্ধ কাজ। সুদ খাওয়া, ঘুষ খাওয়া, মানুষকে কষ্ট দেওয়া, গালি দেওয়া, এগুলো নিষিদ্ধ কাজ। আল্লাহ রাসূল বলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। যদি এই নিষিদ্ধ কাজ থেকে বেঁচে থাকতে পারো, তোমার চেয়ে বড় বুজুর্গ এই দুনিয়াতে আর কেউ থাকবে না। ইবাদত করতে পারো বা না পারো, গুনাহ থেকে বেঁচে থাকো। গুনাহ থেকে যখন তুমি বেঁচে থাকবে, তুমি পৃথিবীর সবচেয়ে বড় বুজুর্গ হয়ে যাবে। আল্লাহ তাআলার নিকট তোমার থেকে প্রিয় আর কেউ থাকবে না। সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় নাম্বার বলেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ তাআলা তোমাকে যেই সম্পদ দান করেছেন, আল্লাহ তাআলা তোমাকে যেই অবস্থান দান করেছেন, ওই অবস্থানের উপর শুকরিয়া আদায় করো, ওয়ারদা সন্তুষ্টি থাকো, তাহলে তুমি দুনিয়ার সবচেয়ে বড় ধনী হয়ে যাবা। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতা দান করেছেন, দুটা চোখ দান করেছেন, যেই চোখ দ্বারা আমরা দুনিয়ার নিয়ামতগুলো দেখতে পারতেছি। যদি শুধু এই চোখের দিকে আপনি লক্ষ্য করেন, তাহলে আপনার চেয়ে বড় সুখী দুনিয়াতে আর কেউ নেই। কথা বলেন ঠিক কিনা? দুটা চোখ যদি আল্লাহ তাআলা আপনাকে না দান করতেন, আপনার কোটি কোটি টাকার সম্পত্তি কি হতো বলেন তো? এই জন্য আল্লাহ রাসূল বলেন, ওয়ারদ বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস। তোমাকে আল্লাহ তাআলা যে সম্পদ দান করেছেন, যতটুকু ইজ্জত দান করেছেন, যতটুকু ক্ষমতা দান করেছেন, এটার উপর সন্তুষ্ট হয়ে যাও, তাহলে তোমার থেকে বড় ধনী দুনিয়াতে আর কেউ থাকবে না, তুমি সবচেয়ে বড় ধনী হয়ে যাবা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াহসিন ইলা জারিক তাকুন মুমিনা। তিন নম্বরে, তুমি তোমার প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করো, তাহলে তুমি মুমিন হতে পারবা। মুমিন। খেয়াল করেন একটু হাদিসের এই অংশটা একটু খেয়াল করেন। আল্লাহ হাবিব বলেন, তুমি তোমার প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো। প্রতিবেশীর সাথে যখন উত্তম আচরণ করবা, তখন তুমি মুমিন হতে পারবা। প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করা কতটুকু গুরুত্বপূর্ণ চিন্তা করে দেখেন। তো এই জন্য রমজান মাস আল্লাহ তাআলা আমাদেরকে যেই সামর্থ্য দান করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে যে সম্পদ দান করেছেন, এই সম্পদ শুধু একা ভক্ষণ করলে হবে না, বরং এই সম্পদের মধ্য থেকেই আমাদের আশেপাশে আমাদের যার যারা প্রতিবেশী রয়েছেন, এই প্রতিবেশীদের হক আমাদের আদায় করতে হবে। তো এই জন্য আমরা আমাদের সম্পদ থেকে প্রতিবেশীদেরকে দান করবো তো ইনশাআল্লাহ।